মাশাআল্লাহ, চলে এসেছে ইলিশ মাছ, দেখতে পাচ্ছেন মানে এখানে সবই ইলিশ মাছ। আমাদের প্রায় দুইশো কেজি মাছ আজকে সকাল থেকে আমরা জেলে ভাইদের কাছ থেকে সংগ্রহ করেছি এবং এই ইলিশ মাছগুলোকে হচ্ছে এখন বরফ দিয়ে আমরা এখানে ককশিট করে রাখতেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের সাথে আছে এই যে রুবেল খা আছে, জসিম হাওলাদার আছে, মানে আমরা সবাই মিলেমিশে আজকে ইলিশের কাজ করতেছি। এর কারণ ইলিশ মাছটা বর্তমানে আসতেছে প্রচুর পরিমাণে। সো এখন আমরা বর্তমানে আসি যেহেতু নদীতে, এখানে জেলেরা আসতেছে, মাছ দিচ্ছে, মাছগুলোকে আমরা মানে ওয়েট করে কিনে রাখতেছি এবং এগুলোকেই কিন্তু জাস্ট অল্প সময়ের জন্য আমরা এখানে হচ্ছে রাখতেছি। আমরা এই মাছগুলোকে নিয়ে ঘাটে যাব এবং সেখান থেকে কিন্তু এই মাছগুলো চলে যাবে আপনাদের ঠিকানায়, আপনাদের কাছে। দর্শক, মাছগুলো দেখে কেমন লাগতেছে, একদম টাটকা ইলিশ, পায়রা নদীর চকচকে ঝকঝকে rupali ilish, মাশাআল্লাহ। এই যে দেখেন মাছের কোয়ালিটি দেখেন। আমি মাঝে মাঝে আপনাদেরকে একটা কথা বলি যে চাঁদের গায়ে কলঙ্ক থাকতে পারে, বাট ফিশ ভ্যালির মাছের গায়ে কলঙ্ক নাই, এটা আমি বলতে পারি। সেই বলার রিদমটা, সেই হার্ট আমার আছে, কারণ আমি এই মাছগুলো সরাসরি জেলেদের কাছ থেকে সংগ্রহ করি, কোনো ঘাট থেকে না, কোনো মধ্যস্বত্বভোগী কোনো ফরিয়ার কাছ থেকে না, কোনো পাইকারের কাছ থেকে না, সরাসরি জেলেদের কাছ থেকে। আর এজন্যই আমরা আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে না, আপনি আমাদের এই ইলিশে স্বাদ এবং ঘ্রাণ দুটোই পাচ্ছেন ইনশাআল্লাহ। আমরা যখন আপনার বাসায় মাছ পাঠাই, মাছ যাবার পরে যদি আপনাদের কারোর কাছে মনে হয় যে না, আমরা আপনাদেরকে যেই কমিটমেন্ট দিয়েছি বা যা বলেছি আমাদের কথার সাথে মাছের কোনো মিল নেই, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের টাকা রিটার্ন করব অথবা রিফান্ড করব। আপনার মানে কমপ্লেন দিতে সময় লাগবে, বাট আপনার কাছে আপনার টাকা রিটার্ন যেতে সময় লাগবে না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, এই ইলিশ মাছগুলো কিন্তু আমরা মানে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। আর যারা ঢাকা সিটির ভিতরে আছেন তাদের তো এক টাকাও অগ্রিম প্রদান করার প্রয়োজন নাই, জাস্ট অর্ডার দিবেন, মাছ আপনার কাছে যাবে এবং মাছ দেখবেন, পছন্দ হবে রাখবেন, পছন্দ হবে না রিটার্ন করবেন। সো দর্শক, মাছগুলো দেখতে থাকুন। মাছগুলো হচ্ছে আমাদের এখানে ককশিট করা হচ্ছে, একটু কাছে আসেন। এই যে দেখেন আমাদের এখানে আমরা আপাতত হচ্ছে বরফ দিয়ে রাখতেছি এবং এইখান থেকেই হচ্ছে আজকে বিকালের ভিতরেই হচ্ছে আমরা চলে যাবো আমাদের ঘাটে এবং সেখান থেকে কিন্তু মানে আগামীকাল সকাল থেকেই কিন্তু এই মাছগুলো ডেলিভারি হবে। তার মানে ধরা পড়ার পরে মাত্র বারো থেকে চোদ্দ ঘন্টার ভিতরে হচ্ছে পৌঁছে যাচ্ছে আপনাদের কাছে। মানে খুবই দ্রুত, খুবই দ্রুত। আমাদের মানে জেলে ভাইদের জালে মাছ আটকা পড়ার পর থেকেই হচ্ছে আমাদের কার্যক্রম শুরু হয়ে যায় আপনাদের ঠিকানায় পৌঁছানোর। সো আপনি একদম টাটকা মাছ পাচ্ছেন, ফ্রেশ মাছ পাচ্ছেন, চকচকে ঝকঝকে মাছ পাচ্ছেন, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ। আর যেহেতু বর্তমানে সিজন চলতেছে, সিজনের এই সময় আপনি হচ্ছে ইলিশ মাছের স্বাদটা পাবেন, একদম প্রপার স্বাদ পাবেন, যেটা আপনি চান যে আপনি একটা ইলিশ মাছ খাবেন, ইলিশটা যেন স্বাদ হয়, ঘ্রাণ হয়।